কিরে সবিন না, হারা জীবন বুঝি এভাবে কাম করে যাবি?
কি রে ভাই, কিসে?
তো দেখলাম মাঝে শুনছি তোর বাইগারে বিদেশ হারাইছ, তুই কাম কাজ কষ্ট মষ্ট করে টেয়া টুয়া জমায় হারাইলি। এত তো গাজিয়ে দোকানে বই রইছি কই।
হ্যাঁ, কিয়া কিয়া কস?
হ্যাঁ, মই কি যাই কি তোর লগে ইসলাম করি নি, তুই কি আর কি তাল তো পাইনি বেটা, তোর লগে ইসলাম করতাম।
এটা তুই জানি মিশা তো বেশি কস না। আসলে হাসা তো আইসে নি কেন? তুই হাস হাসা কথা আর কল হানিটা হানিটা নি না কল যদি হয়ে যায় ভাই তোর আলাদা আসলে কি হাসা নিয়ে আইসে দে।
তুই আর বিশ্বাস করার না, যা। এ জন্মে মানুষের উপকার করতে নাই, হাসা কথার বাত নাই।
আই যাই রে বাইবেল সরি আইছি গো মা গো।
যা যা।
রে বাতি দে রে। কি রে, কি অবস্থা তোর?
হ কাকা,
তুই না বিদেশে গেলি, তো চলি গেলি রে,
ওই তো হ গেছিলাম তো। কি কইতাম আর কাকা, গেলাম তো 2 মাস হয়েছে হবে।
ঘটনা কি?
জানাই মাইচা ওর জানা মন দিল বালা না, মন মানসিকতা শান্তি নাই।
হ্যাঁ, ওই পাশের বাড়ির খল্লের বার হুতি গিয়েও গেল, উত্তর আড়ার তারপরে দিয়ে ওই নোয়াবালের হোলাই গিয়েও গেল, হিগিয়েও চলি আইলো, তুইও চলি আইলি, এত কষ্ট করে বিদেশে গেলি, ঘটনা কি?
কাকা কিতা কইতাম, আজ যে 1 মাস ধরে কিছু খাই না বুঝছেন না, 1 মাস ধরে উপাস আছে।
হুম হুম
মন মানসিকতা বালা না, শরীরও খুব ক্লান্ত দুর্বল। পরে আনা করে ডাকুম, ডাকলে আপনারা বাড়িতে আইন, দুইয়ের কথা হরে শুনে ইমান না করে ওনার বালা লাগে না বুঝছেন না।
হাই হাই রে, তুই যা বাড়ির যা।
ঠিক আছে কাকা, দোয়া করেন কেন।
আচ্ছা, কত কষ্ট করে গেছে বিদেশে, আহারে দুঃখ গেল না রে।
আচ্ছা
কি রে ভাই তুই বেশি চলি কি রে ভাই কিসে হঠাৎ করে চলে এসেছিস করে ভাই? আমার কান্দা সব দে আবার কি রে? কি বাইরে কস্তা কি চাই ভাই? তোরা এত আশা ভরসা করে বিদেশ ছাড়াইলাম তা শুনি ভাই, তুই বাইরে ওকে ফোনও করলি না ভাই, কি আশা ভরসা না নি ভাই? তোরা টাকা তুই রিসিভ করি আনো, তুই কেমন চলিস কি রে ভাই? কান্দা সরকার কি তোর সমস্যা কি ভাই?
ভাই হচ্ছে 1 মাস ধরে কিছু খাই না, আমি উপাস।
কিসে রে ভাই?
এত তো আমার লোক সিটিং বাজি করছে।
আচ্ছা দে ভাই, এনো এনো বয় সাই ভাই, শুনুন তোর কথা বয়। আহারে রে ভাই, তুই যে হঠাৎ করে চলি যাবি, আয় আর আশা ভরসা করে রেখেছি বাইরে বিদেশ ছাড়াইছি, আর বুঝি দুর্গতি বুঝি কোথাও দিয়ে যাইতো না। আরে ভাই তোর কি হয়েছে? তুই কে শেয়ার হইলো গাল ভাই? আরে
আপনারা কই না যে কটা দিন আমি উপাস। দালাল সিদ্দিকি আছে না, হাতের মাধ্যমে দিছেন, কইছেন না হাতে কত বালা মানুষ, লেবাস টেবাস ফরিদ দেন না, এলাকার মধ্যে কিভাবে চলে হাতে ঘুরে গাড়ে, সুন্দর সুন্দর কোট পাঞ্জাবি গা দিয়ে হাতে আঁড়ে, ব্যাকে বালা মনে করেন না।
হ্যাঁ
হাতে যেন একটা দালাল এ যেন এয়ারপোর্টে যেন নামছি, নামার হরে হাতে এ জাগাত নিছে, এ নেনে হরে রুমকের মধ্যে ভরে দিছে, আর হাতে কোনো খোঁজ খবর নাই।
কান্দিচ্ছে রে ভাই। আয় হাতে তো কথা জিজ্ঞাই, হাতের লগে আলাদা হরুগা দেয়া হয়েছে, হরুগা দেওয়া হয়েছে, হাতে জিজ্ঞাইছি আর ভাই কি অবস্থা? হেতে আরে কইছে, কয়, আপনি কি তার মানে বাড়িতে আছেন, আরাম আইসে আছে, হেতে আর নতুন বালা লেভেলে আছে, হেতে এসির মধ্যে আছে, হেতে খানা দানা স্পেশাল, হেতে বিয়ে বিয়ে আছে। কি রে ভাই?
এক্কার হুদে মিছে ভাই। হেতে একটা দালাল, দালাল সে, এই সে দালাল নয়, হিয়ানো গেছে আর আরো দুই ওকের লগে দিয়ে হয়েছে, হেতরে টোকায়। হেতে এত দালালবাজি করে যা বলার বাইরে।
ভাই কান্দিচ্ছে রে ভাই, কান্দিচ্ছে।
ভাই, আপনি এত কষ্ট করে ঋণ লই এন দি এন দি, এতেত্তুন হেতেত্তুন লই আরে হারাইছেন। আঁই অন কি করতে, আঁই তো মনে চাই না বাজি দেখতে পারাই। আঁই একবার মনে করছিলাম কোনো মুখ চলে যাই, বাড়িতে আইতাম নন। তারপরও আইছি। আঁই আনের সামনে কেন মুখ দেই, পরিবারের সামনে কেন মুখ দেই?
কান্দিচ্ছে রে ভাই।
ওই ভাই, আঁই আপনারে একটা কথা কইতেছি। আঁই এত নির্যাতন হয়েছে, আর কষ্ট হয়েছে, আঁই এটা প্রতিশোধ লই ছাড়গুম। শুধু আঁই ন, আরো অনেক গুণ এরকম যায়, আর দেশীয় মানুষ এই বিদেশ যায় অবহেলিত হইতেছে, অপমানিত হইতেছে এই দালালের কারণে, সিদ্দিক্কা দালাল। আঁই হেতরে ছাড়তাম না, হেতরে ধরগুম কড়া ভাবে। হেতরে ধরি এমন পিড়া পিটগুম না, হেতরে দেখবেন কি করি আমি। আমনে এটাতে আমার আর দ্বিমত করতে দেখতে না, এটা প্রতিশোধ লই ছাড়গুম ভাই।
আঁই কেনে তোরে বাধা দিম, কিস্তি আলা মানবো নি, সুদি আলা মানবো নি, কি রে? কিস্তি আলা তো ঘরে বইতে একবার কিস্তি না তোরে দে হাড়ে দিরে ভাই, কিস্তি আলা তো ঘরে আয় আর ইচ্ছে মতো কোনে আগল দিব রে ভাই।
এইটা যাতে করে আর কোনো দালাল এরকম দালালি না করতে পারে, প্রবাসীর লগে এরকম না করতে পারে।
আয় উঠা, আজ যাই আমরা।
আচ্ছা।
আর
হ্যাঁ, ওই ইয়া করছে, ওই টিয়া ব্যাংকে দিও, কথা বুঝো নাকি? চেক রাখো, আর হোলারে হারাইলে তুই আল্লাহ যদি বাঁচায় রাখে, সেই টাইমে লই আইবো, সমস্যা নেই।
কাকা, কাকা।
কি আর তোরে কে কুত্তা দোয়া নেই, কে দোয়া?
আরে কই না, হরান হয়ে গেছি। ওই গাজিরে যে আপনি বিদেশ ছাড়াইছেন যে দালালি করি।
হ্যাঁ, কিসে, অন কিসে?
অন হেতে আইয়ের, হেতে চলিয়া আইছে। বুঝছেন নি?
চলিয়া আইয়ের কে?
হ্যাঁ, চলিয়া আইছে। হেতে আইয়ের যে আরো হেতের ফ্যামিলি চার পাঁচজন লই আইয়ের। আপনারে ধরিবার লাই।
কন আইয়ের?
এদিকে আইয়ের, হ্যাঁ, এদিকে দে, অন দো দিয়া আপনারে কইবার লাই আইছি।
আঙ্গো আর্মি আইয়ের?
হ্যাঁ, আঙ্গো আর্মি আইয়ের।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া, হোলাইকে তো আঁই এনে খবর খবর এনে যতটুকু লইছি, বিষয় না বেশি, কথা বুঝছস নাকি? কি মুরুপুর মিথ্যে দিছে না কি দিছে, এটা তো খবর লই না। তুই ওই সাবা তো মারছি, হোলার রেস্টুরেন্টের ভিসা দিমু। কিন্তু অন যে ফটো করে যে অন হোলা যে চলে গিয়ে তো বিপদে না হয়ে যাবে। অন তুই কনে যারি?
আঁই তো যাইয়ের একখানা হেদিকে যাইতাম চাইছিলাম, এটা দে আঁই ডরে দৌড়ে চলি আইছি।
আচ্ছা, তুই একটা কাজ কর, কাকার লগে থাক, কথা বুঝছিস নাকি? কাকা কিছু করলা, কোনো গেলা কিছু করি না।
কিল্লাই আপনার লগে থাকতাম? আপনি বিল্ডিং দিছেন যে টিয়া পয়সা খরচ করি এত বড় বিল্ডিং দিছেন, আঁরে এক টিয়া দিছেন নি?
মা, কি আশ্চর্য ব্যাপার না, তুই অন অতীত কিল্লাই আবার টানি সামনে আনরে, আঁই তো এটাই বুঝিয়েন না।
না, না, আপনার বেজাল আপনি সমাধান করেন, আঁই যাইয়ের গই।
এরে, এরে, খাস, এরে। এরে, প্রটোকল তো নিজে না হয়ে গেছি। আচ্ছা, যাক, কই যাও, কঠোরভাবে দমাইতে হইব, কারণ আমি একটু ভূমিকা যদি আবার নরম হয়ে যায়, তাহলে তো এগুলো বুঝিয়ে লেবে, আছে দালাল। আইয়ক, সমস্যা নেই, বিষয়টা দেখুম আঁই।
আর যাই কিন্তু ভাই।
হ্যাঁ, তার
আর যাই।
যা হইব তা হইব। কি আরে?
কি রে? তোরা কোনে যাও?
সালাম আলাইকুম
কি বাতি যে কোনে যাও?
ভাই, কর না।
ওরে আর বাজি চলি তুই তো কইছ হাসা তো আজ বিশ্বাস করে না।
আর কানা যদি করছি না তোরে। হ্যাঁ
অন আর দুঃখ কষ্ট রে বাইক কিস্তি লইছি, সুদি দিয়া লইছি বুঝতি।
হ্যাঁ,
অন এ জ্বালা আর বাইক মনে কর যে চেহারা হারাইছি, হেতে সেই চেহারা আসিল কি আছে।
না কি আরে কি রুষ্ট পুষ্ট আছিল কি কই গেছে সঙ্গে?
অন শুনছি তোর বাইক গিয়ে বেলে তোর বাগিনা না ভাই হেতো বেলে এক হাপ্তার বেলে চলি যাইব কেন হাসানি এমনি।
আর বাই না শুধু আর বাগিনে গিয়ে তো এই আর বাগিনে গিয়ে তো আস্তে আস্তে ভাই রাইনে আছে না, রাইনের নিচে কিয়া ইয়া হোটেলে পিছা কই নি লাগাই দিছে মরুভূমিতে হোলা ওটের রসে টানতে টানতে শেষ হোলাই গেছি জীবন এখন কাম করছে ভাই ঘর তোরা দেখছ তো, তোরা তো দেখছ হাতে এক দালালি করার মানুষের লগে।
হ্যাঁ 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 আইসি হেতেরে যে দড়ি উদি শিক্ষা দিম। আর বাই গেরে কত কষ্ট করে টেয়া পয়সা দিছি, আই ন খাই ন দাই গদ দিল দুয়ার দিন গরু গোতান বেশি কিস্তি শুধু টিয়া লই ইস্তু খেয়ে টিয়া ইস্তু খাই বইছি আর বাই দিছ নে হাতের দিছি, হাতে মিটে মিটে কথা কইছে না লাগে।
হ্যাঁ
বাই চল তোর আল্লাহ দোয়া তোরা চল একসাথে।
ভাই আজ কতদিন ধরে খানা খায় না কইতে পারবেন না, খানা দেন আর কোনো মরুভূমির মধ্যে নিতে গিয়েছে আজ অনেকদিন ধরে।
না এটা হলে সাবধান হয় তোরা চল
না না, এক কাম করতে হইব, এত রাজ্যে একটা উচিত শিক্ষা দিতে হইব।
শিক্ষা নেই আর তো চল।
কি একটা অবস্থা করছে দাও নিয়ে।
টেনশন টেনশন হোলাই গিয়া কনমুমি যায়, আমি এটাই বুঝি না কি জমানা চলিয়াইছে হোলাইন বাপের কথা শুনে না।
আসসালামু আলাইকুম সিদ্দিক কাকা।
ওয়ালাইকুম সালাম। কি রে গাজী রে?
জি কাকা ভালো আছেন না?
আছি ভালো আছি। কি রে তোর না বিদেশ হাঁটেছিলাম?
জি কাকা হাঁটাছেন তো, বিদেশ হাঁটাছেন তো, মনে আছে তো কেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি রে তুই গার বাদ দিছিস কি লাই?
গার্লফ্রেন্ড আজ দিছি
কাকা তো চুল টুল সব হাই গেছে কই মোটা নাকি?
গাজি কিসে রে ক কিসে
কাকা না আরে বিদেশ হাঁটাছেন তো, খেয়াল আছে তো কেন?
তোরা আর লাজে সিবি না মারিয়ে নেবি কি রে?
না সিবি তো মারা কাজ করলে তো।
তোরে এ নকিতে উন থেকে মারে না কেরা এনে করি এলাম।
কি লাই আমি বুঝি না, তোরা আর একে করে কি লাই?
গাজি তুই শুরু কর, আর কিন্তু থামাইছে গাজি ইচ্ছে।
আচ্ছা আমি বুঝি না তোরা খাঁচা আছে কি কথাবার্তা কথা কি রে বাবুরে?
আচ্ছা কাকা আর একজন মুরব্বী মানুষ, আর একজন
সোবান না রে,
এ আরে
মুরব্বী মানুষ
এ সোবান আর হলো না কি তোরা আলোক বেদ করে কিলে তোকে বার পয়সা আই
এ কারোটা করো, কারোটা করো তোর হলো নি ওরে হাতে এ রয়
কাকা আই তো
কি
তুই দালাল,
আন্দারে
কথা ঠিক করে কইছে ইয়ে কইলাম তোরে তুই আর বাইদা আলোক বেদ করার কেন
ওটা তুই দালাল, ওটা তুই দালাল,
কাকা আর নার কথাটা শুনে না কেন?
কি?
আর নারে কি এর বিষয় দিছিলেন? রেস্টুরেন্টের বিষয় দিছিলেন না?
হ্যাঁ তোর তো রেস্টুরেন্টের বিষয় দিছি কি তোর ফাইভ স্টার হোটেলের বিষয় দিছি।
রেস্টুরেন্টে তো ফাইভ স্টার হোটেলে যদি বিষয় দেন আন্নে আরে কিলে যে ইয়া ছাগল সরাইতো নি ইয়ার মধ্যে মরুভূমি ছাড়ে দিছে।
হ্যাঁ ওরে বাবুরে হয়তো মিস্টেক হচ্ছে, মিস্টেক হইতো আর হয়তো
কেন না মিস্টেক আছে কাকা? আই মানে 20 দিনের মতো খানা খাই না কইতে পারবেন না। আর এসব দালালি কবে তো শিখছেন?
আয় তো
আর না হোলার বয়সে হোলানোর লগে এসব দালালিগিরি করছেন, এটা ঠিক করছেন না?
বাবারে আই ভুল করিয়ে দিছি বাবা, আরে মাফ করে যায়।
তুই নরম হচ্ছে ওরা তুই আর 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 স্বাস্থ্য বাইরে তো তুই সেম কাজ দিছিস, তুই আর স্বাস্থ্য বাইরে তো সেম কাজ দিছিস। ওরা তুই তো
ইরে সিদ্দিকা নি রে, ইরে সিদ্দিকা তো
বাবা কি আরে
কি স্যার সব না রে?
বাইসা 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 এক মিনিট, বাইসা খাড়ান এতরে ডাইরেক্ট মারিলে লইতো না।
কে কইতে বুঝেন এতরে মন মন মাইতো বার আঙ্গুর টিয়া এগুলো লাগতো না, আনের কিস্তি আলা টিয়া কোন দিবি না, তোর মারি গেলে।
আরে না খারাপ বাতিজা, এতরে মারলে কোনো হইছে আইতো না।
আমি তো এটা কই।
এতরে এলাকাত বিচার আচার আছে, বিচার আচার করি বিচার আচারে জিডো হয়, মারিয়ে লাইলে পুলিশ ইয়ে দিতে হইব, পরে দি জামিলা বাড়ি দিব, টেয়া ইরিয়ে আইতো না।
আরে ছুটি এলাম।
বিচার আরে খারাপ, মারি লাইলে একটা মানুষের ক্ষমতা হইতো না, একটা জিনিস অন্যায় হয়েছে।
ভাইসা আর ছাড় দেন ভাইসা,
হ্যাঁ তো উচিত শিক্ষা হইব।
আরে খারাপ না
ভাইসা আর ছাড় দেন ভাইসা,
এ আচ্ছা খাড়া খাড়া খাড়া
না,
ভাইসা আর ছাড় দেন ভাইসা,
তোর তার
আরে
ভাইসা আর ছাড় দেন ভাইসা।
খাড়া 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 খাড়া।
আপনি কোনে যান, আপনি কোনে যান, কথা তো আমার আপনার তো আপনি কোনে যাইতেছে?
আচ্ছা আচ্ছা শুনেন শুন, এ এ গাজী হুন, এ সময় শুনেন, এ খাড়ান, এতারে 5 দিন মারন দিত না, যেহেতু এত দালালি করিয়ে লাগছে টিয়া তো দিতে হইব।
হুম হুম না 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 না।
শুরু কর, বিচার শুরু কর।
এভাবে হাজারো প্রবাসী দালালের চক্রান্ত পড়ে তার কেরিয়ার ধ্বংসের মুখে পড়ে যায়। এসব দালাল থেকে সাবধান থাকিবেন, এসব দালালদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। ধন্যবাদ।